অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
সবসময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
ভাই, আমি মার্কেটে গেলাম, আসতে একটু দেরি হবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। ভাবি, আপনি জানেন না আপনারা না দেখলে আমার প্রেশার লো হয়ে যায়?
আরে ভাই, আমার কথাটা তো শুনে।
পরে শুনবো, আগে আপনি ছাদে যান, এক্ষুনি আমি আপনারা দেখবো বউ মার্কেটে গেছে।
আপনার বউ আমার বাসায় সব শুনতেছে, ফোন বাসায় রেখে আসছে, আপনার সাথে কথা বলবেন এন্ড কথা বলেন।
আজকে বাসায় এসে তোর প্রেশার হাই করব।
প্রেম হলো বেসরকারি চাকরির মতো, একটু অবহেলা করলেই তোমার জায়গায় অন্য কাউকে বসিয়ে দেবে।
আরে ভাবি, খাটে কি খুঁজতেছেন?
আপনার ভাইয়ের হারিয়ে যাওয়া ইজ্জত।
মানে কি বুঝলাম না।
আমাকে বিয়ে করে আপনার ভাইয়ের নাকি ইজ্জত হারায় গেছে, সেটাই খুঁজতেছি।
খাটে খুঁজতেছেন কেন?
আরে ইজ্জত তো খাটেই হারাইছে।
ও আচ্ছা।